হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বাড়িতে khowa kheer বানিয়ে দেখাবো, আপনার সঙ্গে থাকুন। এখানে আমি একটা প্যানে এক লিটার দুধ নিয়ে নিয়েছি, ফুল ফ্যাট মিল্ক আমি এক লিটার নিয়ে নিয়েছি। এটাকে আমি হাই ফ্লেমে আমি ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন, একদম ভালোভাবে ফুটিয়ে নিয়ে তারপর এটাকে মিডিয়াম ফ্লেমে করে আমি একদম ঘন করে ফুটিয়ে নেব। যখন ঘন হয়ে যাবে তখন এর মধ্যে আমি হাফ পাতিলেবুর রস দিয়ে দেবো, হাফ কাপ মিল্ক পাউডার আর টু টেবিল স্পুন আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। দিয়ে দেখুন নাড়াচাড়া করে এটা এরকম ঘন হয়ে যাবে। তারপর এটাকে মিডিয়াম ফ্লেমে একদম নাড়াচাড়া করে এটাকে এইভাবে একটা ডোয়ের আকারে নিয়ে আসবো। একদম শুকিয়ে গেছে, সফট কিন্তু একদম মানে ডোয়ের মতো হয়ে গেছে। এই টাইমে আমি ফ্লেম বন্ধ করে এটাকে ভালোভাবে প্যাচুলা দিয়ে চেপে চেপে একটা শেপ দিয়ে নেব। দেখুন এটা একদম কিন্তু ড্রাই হয়ে গেছে, একদম সফট কিন্তু ড্রাই। এটাকে আমি চেপে চেপে একটা শেপ দিয়ে দেবো। দেখুন এটাকে ঠিক এরকম একটা শেপ দিয়ে এবার আমি একটা র্যাপারে এটা র্যাপ করে নেব। এটাকে র্যাপ করে আমি ছ ঘন্টার জন্য ফ্রিজে দিয়ে দেবো। এটা ফ্রিজ থেকে আমি বার করে দেখাচ্ছি, যেটা আমি ফ্রিজ থেকে ছ ঘন্টার পর বার করে নিয়েছি। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে অনেক দিন স্টোর করেও রাখতে পারবেন। বেশি দিন রাখলে তখন আপনারা ফ্রিজারে রাখতে হবে আপনাদের। দেখুন এটা আমি কাটবো, কত সফট, কত সহজভাবে কেটে গেল। এবার এই গ্রেটার দিয়ে আমি আপনাদের গ্রেট করে দেখাবো। এটা একদম সফট, গ্রেট করলে দেখুন ঝুরঝুরে একদম খোয়া ক্ষীরগুলো দেখুন কতটা ঝরঝরে হয়ে পড়ছে। বিভিন্ন recipe তে khowa kheer লাগে, তো আপনারা যদি হোমমেড এইভাবে বানিয়ে ইউজ করেন তাহলে টেস্ট অনেক বেশি আসবে। দেখুন আমি এখানে আবারও কিছুটা গ্রেট করে দেখাবো। মাত্র সামান্য কয়েকটি উপকরণ দিয়ে বাড়িতে খুব সহজভাবে আপনারা এইভাবে khowa kheer বানিয়ে রাখতে পারবেন।
দেখুন একদম ঝরঝরে, আর দোকানে কেনার থেকেও টেস্টটা অনেক বেশি। আমি যে পদ্ধতিতে দেখিয়েছি আপনারা এইভাবে ট্রাই করবেন, দেখবেন খুব সুন্দর আপনাদের khowa kheer তৈরি হবে। আপনারা খুব সহজেই বাড়িতে এইভাবে khowa kheer বানাতে পারবেন। আমার ভিডিওটা পছন্দ হলে লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।